সামনেই লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, 100 দিনের কাজের দুর্নীতি, বিভিন্ন দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারকে কোণঠাসা করতে একেবারে উঠে পড়ে লেগেছে বিজেপি, সিপিএম এবং কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি। তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন ইস্যুকে খাড়া করে জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে। আর তার মধ্যেই কিন্তু চরম বিপাকে রাজ্য, কারণ একাধিক হেভিওয়েট নেতামন্ত্রী বিধায়ক এই মুহূর্তে রয়েছেন বিভিন্ন দুর্নীতিকাণ্ডে জেলে। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু জোরদার প্রচার শুরু করে দিয়েছেন। তিনি রাজ্যের বকেয়া আদায়ের জন্য কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভ ধর্ণা চালাচ্ছেন কলকাতার রাজপথে। আর তার মধ্যেই কিন্তু এবার তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র একেবারে বিস্ফোরক দাবি করলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিভিন্ন দুর্নীতি ইস্যুতে যখন কোণঠাসা রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, ঠিক সেই মুহূর্তে তৃণমূলের নেতা কর্মীরা কিভাবে ইনকাম করেন সেই নিয়ে কিন্তু একেবারে ফুঁসে উঠলেন তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র। যা বললেন তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। দল থাকলেই রোজগার হবে, দলীয় কর্মীদের হুঁশিয়ারি দিলেন লাভলি মৈত্র। লাভলি মৈত্রর বিস্ফোরক দাবিতে চরম অস্বস্তিতে স্বয়ং মমতা ব্যানার্জি। দলীয় কর্মীরা কিভাবে রোজগার করেন সব তার জানা রয়েছে। কার্যত এই ভাষাতেই দলীয় কর্মীদের সতর্ক করলেন বিধায়ক। এখানেই শেষ নয়, দলীয় কর্মীদের কার্যত হুঁশিয়ারি দিয়েছেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্র। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তার বক্তব্য। সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্র বলেছেন, মানুষ ভোট দিচ্ছে কিন্তু আপনারা দায়িত্ব পালন করছেন না। যে বুথের ফল খারাপ হবে, লিড পাবো না, সেই বুথ থেকে সভাপতি সহ সদস্য সবাইকে ইস্তফা দিতে হবে। গ্রুপবাজি চলবে আর দল শেষ হয়ে যাবে, এটা চলবে না। তিনি আরও বলেছেন, দল থাকলেই রোজগার হবে, কে কিভাবে রোজগার করেন সব জানা আছে। বিধায়কের এই বক্তব্য ঘিরে কার্যত শোরগোল শুরু হয়েছে। তিনি আরও বলেন, এক মাস দু মাস খুব বেশি হলে তারপরে পার্লামেন্ট ইলেকশন, এক একটা কর্মী সম্মেলন হচ্ছে, বুথ ভিত্তিক কর্মী সম্মেলন, যেখানে অর্ধেক লোক আসে না। ক্লাবের বুথ কমিটির লিস্টে আমাকে নাম দেওয়া হয়েছে, তাদের মধ্যে অনেকে অনুপস্থিত। উন্নয়ন কোথাও কিন্তু থেমে নেই।
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। আমাদের রাজ্য সরকারের কাজ চলছে, উন্নয়ন চলছে, কিন্তু আপনাদের নিজস্ব প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে এমন কিছু কিছু মানুষ আছেন যারা কোনো দলেরই না। সকালে তৃণমূল, রাতে বিজেপি, দুপুরবেলা সিপিএম। এই সমস্ত কিছু লোকের জন্য আজকে আমাদের অঞ্চলের ক্ষতি হচ্ছে। লোকসভা নির্বাচন সামনেই, তার আগে প্রতাপনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে বুথ ভিত্তিক কর্মী সম্মেলন ছিল, কিন্তু সেখানে অনুপস্থিত ছিলেন অনেকেই। এই এলাকায় স্থানীয় তৃণমূল নেতৃত্বের অনেকেই সম্মেলনে না আসায় ক্ষোভ প্রকাশ করেন বিধায়ক লাভলি মৈত্র। লোকসভা নির্বাচনের আগে একটি কর্মী সম্মেলনে কেন এত উপস্থিতি কম থাকবে তা নিয়ে বলতে গিয়ে তিনি আরও দাবি করেন, বুথে ভালো ফল না হলে মমতা ও অভিষেকের সঙ্গে কথা বলে দায়িত্ব নিয়ে তিনি ওই বুথে দায়িত্বে থাকা সবাইকে সরিয়ে দেবেন। তার সঙ্গেই তুলে আনেন রোজগারের প্রসঙ্গ। দল থাকলেই রোজগার হবে, কে কিভাবে দলীয় কর্মীরা রোজগার করেন তা আমার জানা আছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন লাভলি মৈত্র, তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র। এই বিষয়টি নিয়ে তুমুল কটাক্ষ করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র manik bhatacharya. তিনি বলেন, তৃণমূল কংগ্রেস করা মানে রোজগার করা, তৃণমূল মানে টাকা তোলা, পদ কেনা। আর তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। সামনে লোকসভা ভোট, বিভিন্ন দুর্নীতি ইস্যুতে যখন জেরবার রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস বিভিন্ন দুর্নীতি সরিয়ে যখন একটু একটু করে আবারও উঠে দাঁড়ানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, ভাবমূর্তি ফিরিয়ে আনার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি। দুর্নীতিবাজদের বিরুদ্ধে যখন একেবারে যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, দুর্নীতির বিরুদ্ধে যখন বারবার আওয়াজ তুলছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক সেই মুহূর্তে দলীয় কর্মীদের রোজগার নিয়ে একেবারে বোমা ফাটালেন তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র। কে কিভাবে রোজগার করেন আমার জানা আছে, দল থাকলে তবেই রোজগার হবে আপনাদের, তা না হলে আপনাদের রোজগার বন্ধ হয়ে যাবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন লাভলি মৈত্র। দলীয় কর্মীদের বেনজির হুঁশিয়ারি দিলেন লাভলি মৈত্র। লাভলি মৈত্রের এই দাবিতে তুমুল শোরগোল রাজ্য রাজনীতিতে, চরম অস্বস্তিতে স্বয়ং মমতা ব্যানার্জি। রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগ তুলছে বারবার বিরোধীরা। সেই অভিযোগ যে একেবারে অমূলক নয় তা কিন্তু ফাঁস হয়ে গেল সোনারপুর দক্ষিণের অভিনেত্রী লাভলি মৈত্রের বক্তব্যে। এমনই কিন্তু বলতে চাইছে বিজেপি সহ একাধিক বিরোধী রাজনৈতিক নেতা নেত্রীরা। এদিনের সভায় সাকুল্যে জোনা 25 লোকের সমাগম হয়েছিল, তা দেখে ব্যাপক ক্ষুব্ধ হন লাভলি। তিনি বলেন, 2 মাস খুব বেশি হলে তারপর লোকসভা নির্বাচন, এক একটা কর্মী সম্মেলন হচ্ছে, তাতে অর্ধেক লোক আসছে। বুথ কমিটির যে নাম আমাকে দেওয়া হয়েছে তার মধ্যে অর্ধেক লোক অনুপস্থিত। উন্নয়ন কোথাও থেমে নেই, এটা মমতার নির্দেশ। আমাদের রাজ্য সরকারের কাজ চলছে, কিন্তু আপনাদের নিজস্ব ফাজলামোর জন্য প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে এমন কিছু কিছু মানুষ আছে যারা কোনো দলেরই না, সকালে তৃণমূল, রাতে বিজেপি, দুপুরে সিপিএম। এই সমস্ত লোকের জন্য আজকে আমাদের অঞ্চলের ক্ষতি হচ্ছে। লাভলি বলেন, মানুষ ভোট দিচ্ছে, কিন্তু আপনারা আপনাদের দায়িত্ব ঠিকমতো পালন করছেন না। পালন করছেন না বলেই আজকে অর্ধেক মানুষ এখানে আসেননি। দলীয় নেতাকর্মীদের সতর্ক করে লাভলি আরও বলেন, আমি দিদি ও অভিষেকের সঙ্গে কথা বলবো। যে বুথে রেজাল্ট দিতে পারবেন না, ভোটে লিড দিতে পারবেন না, সদস্য সেজে বসে থাকবেন আসন অলঙ্কার করে, সেরকম সদস্য আমাদের দরকার নেই। এরপরই দলের নেতাকর্মীদের লাভলির বিস্ফোরক হুঁশিয়ারি, দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন সব আমি জানি, আমার কাছে সব খবর আছে। দলটা না থাকলে সেটা কিন্তু হবে না। তার জন্যই বলছি, গ্রুপবাজি বন্ধ করুন, দলের কাজে মন দিন।